আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারি হৃদয়ে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, ওই যে কামলেওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা।